ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। দুনিয়ার মানুষ যদি আসমান জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সে এগুলো নিয়ে ভাবে, চিন্তা করে, গবেষণা করে, অবশেষে সে এই কথা বলতে বাধ্য হবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। ওগো রব, ওগো প্রভু, এই পৃথিবীর কোনো কিছুই মানুষের অকল্যাণের জন্য নয়, বরং সব কিছুই মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন, শীত এবং গরম কোথায় থেকে আসে, কিভাবে আসে, বিজ্ঞানীরা এর থেকে অনেক উপকার অপকার বের করেছে, অনেক কিছু তারা বলেছে। কিন্তু আমাদের নবী বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীত এবং গরম আসার যে উৎস বর্ণনা করেছেন, সেই চিন্তা, সেই ফিকির পৃথিবীর কোনো বিজ্ঞানী সেই পর্যন্ত বুঝতেই পারেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, একবার জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করল, ওগো রব, ওগো মাওলা, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, গিলে ফেলতেছে, এমন একটা অবস্থা, কঠিন অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বৎসরে দুইবার নিঃশ্বাস শ্বাস ছাড়ার অনুমতি দিলেন। একটা হলো গরমকালে আর একটা হলো শীতকালে। গরমকালে যখন জাহান্নাম শ্বাস ছাড়ে তখন গরমের উত্তাপ তীব্রতা বেড়ে যায়, আর শীতকালে যখন জাহান্নাম ঠান্ডা বাতাস ছাড়ে তখন শীতের তীব্রতাও কি হয়ে যায়, বেড়ে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেন, গ্রীষ্মকালে তীব্র গরমের জন্য জাহান্নামের উত্তাপেই দায়ী। জাহান্নামের, তাহলে জাহান্নাম যখন বেশি গরম হয়ে যায় তখন সে শ্বাস ছাড়ে, আর এই শ্বাস ছাড়ার কারণে দুনিয়াও কি হয়ে যায়, গরম। প্রিয় হাজরিন, এই জন্য এই যে জাহান্নামের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করে দিয়েছেন। আল্লাহর হাবিব চাইলে এই শীত গরমের উৎস অন্য জায়গা থেকে বলতে পারতেন, জাহান্নামের কথা কেন বললেন?
জাহান্নামের কথা এই জন্যই বললেন যাতে করে আমরা যারা মুসলমান আছি আমরা এই কথা চিন্তা করি যে দুনিয়ার এই যখন গরমকাল আসে সামান্য একটু গরম, আর যখন শীতকাল আসে শীতের তীব্রতা আমরা কি করতে পারি না, সবর করতে মেনে নিতে পারি না। তাহলে জাহান্নামের মধ্যে যে আমাকে শাস্তি দেওয়া হবে, আগুন দ্বারা জ্বালানো হবে এবং ঠান্ডা দিয়ে যে আমাদেরকে শাস্তি দেওয়া হবে, সেগুলো আমরা কিভাবে সহ্য করব? এই একটা ভয় যা মুমিন মুসলমানের দিলের মধ্যে আসে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দিয়েছে। প্রিয় হাজিরিন, কোন মুমিন কোন মুসলমান সে যদি জাহান্নামকে ভুলে যায় তাহলে তার জীবন হবে লাগামহীন, কিহীন। যেরকম ভাবে আমাদের বাংলাদেশে যদি অপরাধ করে, অপরাধের যদি শাস্তি না হয়, অপরাধের শাস্তিও যদি নির্ধারিত না হয়, তাহলে সেই অপরাধ বাড়বে না কমবে? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা রেখেছেন, জাহান্নাম তৈরি করে রেখেছেন, যাতে করে মানুষ অন্ততপক্ষে জাহান্নামের ভয়ে হলো সে একজন আদর্শ মানুষ হয়ে, ভালো মানুষ হয়ে জীবন যাপন করে, যেন সে জাহান্নামের ভয়ে হলো একজন প্রকৃত মুমিন মুসলমান হতে পারে। শীতকাল হচ্ছে একজন মুমিন একজন মুসলমানের জন্য বসন্তকাল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকালের। বসন্তকালে দেখবেন গাছগাছালিগুলো পাতা দ্বারা সজ্জিত হয়, নতুন পাতা গজায়, আবার ফুলের গাছগুলো নতুন ফুল দেয়। ঠিক এমনি ভাবে মুমিন মুসলমানের জন্য শীতকালটা বসন্তকালের মতো, দিন ছোট হওয়ার কারণে সে রোজা রাখতে পারে, আবার রাত লম্বা হওয়ার কারণে তার অল্প সময় দেখা যায় ঘুম পড়াও হয়ে যায়, আবার সাথে সাথে সে বেশি বেশি নফল নামাজও করতে পারে। এই জন্য উলামা একরাম শীতকালে আমাদের জন্য কয়েকটি আমল বের করে দিয়েছেন। এর মধ্য থেকে প্রথম নাম্বার আমল হলো শীতকালে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা শীতকালটাকে গরমকালটাকে মানুষের জন্য কিভাবে কল্যাণকর করে বানিয়েছেন দেখেন। শীতকালে আল্লাহ রাব্বুল আলামিন শাকসবজি অধিক বেশি দেন, আবার গরমকালে কি দেন? ফল ফলাদি দেন। কাঁঠাল হয়, আম হয়, জাম হয়, আরো বিভিন্ন ফল ফলাদি দেয়। মানুষ যেন গরমকালে ফল ফলাদি খেয়ে সে ভালো থাকতে পারে, আর শীতকালে যেন টাটকা শাকসবজি খেয়ে সে ভালো থাকতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শীতকালে গরমকালে দুই ধরনের জিনিস কি করে দিয়েছেন? ভাগ করে দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামত পেয়ে যথাযথ শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায়ের অর্থ হলো আমার নিয়ামত খেয়ে নিয়ামত ভোগ করে আমার হুকুম মতো তুমি তোমার জীবনকে পরিচালনা করো, অবশ্যই অবশ্যই আমি তোমার নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালাইন শাকারতুম, আর যদি লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার নিয়ামত ভোগ করে আমার দুনিয়ায় চলে আমার সব কিছু তুমি উপভোগ করে তুমি তোমার মতো জীবন যাপন করো, আমার হুকুম আহকাম মতো তুমি তোমার জীবনকে পরিচালনা না করো, দুনিয়াতে তুমি ভালো থাকবে, তোমার সব কিছু ঠিক থাকবে, ধন সম্পদ ঐশ্বর্য ক্ষমতা প্রতিপত্তি সব কিছু ঠিক থাকবে, কিন্তু জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামত পেয়ে যখন আমাকে স্মরণ করো নাই, আমার আযাব আমার শাস্তি খুবই কঠিন, বাঁচার কোনো উপায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। দ্বিতীয় নম্বর হলো শীতকালে বেশি পরিমাণে রোজা রাখা। যেহেতু শীতকালে দিন ছোট হয়, বিশেষ করে অনেকের বিভিন্ন কারণে রোজা কাজা হয়ে থাকে, অসুস্থতার কারণে বা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ধোঁকায় পড়ে সে রোজাগুলো রাখতে পারে নাই। শীতকালে যেহেতু দিন ছোট, রোজাগুলো কাজা করে নেবে। আমাদের মা বোনরা যারা আছেন, আমরা আমাদের ঘরের মা বোন যারা আছেন তাদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক করব। যদি রমজান মাসে তাদের রোজা কাজা হয়ে থাকে, অবশ্যই কাজা হয়েছে, অতীতের যেই মাস বছরগুলোর রমজান মাসের রোজা কাজা হয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করে উৎসাহিত করে এই শীতকালে যেহেতু দিন ছোট, শীতকালে তাদেরকে রোজাগুলো রাখতে বলবো, তাদেরকে আমরা সুযোগ করে দিব, বিভিন্ন কাজে তাদেরকে সহযোগিতা করব, যাতে করে তারা তাদের ওই কাজা রোজাগুলো শীতকালে কি করতে পারে, পালন করতে পারে। এছাড়াও কোনো ব্যক্তি যদি বেশি পরিমাণে রমজান নফল রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খরিফান। কোন ব্যক্তি যদি একদিন নফল রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে এবং জাহান্নামের মাঝে 70 বছরের দূরত্ব তৈরি করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য শীতকাল হচ্ছে খুবই ছোট একটা দিন, আমরা চাইলেই আমরা কি করতে পারি, শীতকালে রোজা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। অনেকেই বলে এটাও কি সম্ভব? ইচ্ছে করলে সবাই কি সম্ভব। আমরা যদি গরমকালে লম্বা সময় রোজা রাখতে পারি, তাহলে শীতকালে ছোট দিন রোজা রাখতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর যে আমল, সেটা হলো শীতকালে রাত্রিবেলায় নফল নামাজ পড়া, নফল ইবাদত করা। শীতের দিনে কনকনে রাতে যেখানে ওযু করে এসে ফজরের নামাজের জামাতের সাথে পড়া যায় না, সেখানে আবার ঘুম থেকে উঠে তাহাজ্জুদে নামাজ আদায় করব। আমরা আখিরাতের ক্ষেত্রে আসলে যত ধরনের অভিযোগ, যত ধরনের এই সেই, আমার এই সমস্যা সেই সমস্যা, কত রকমের সমস্যা যে দেখায়, অথচ দেখেন রাত 12টা 1টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলে, আছে কিনা? শীতকালে না গরমকালে খেলে? আবার যদি আপনার ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়, ফুটবল খেলা, শীতকালে রাত 3টার সময়, তখন খেলা দেখে না মানুষ, তখন কিন্তু আমাদের জন্য সবই সম্ভব। আর যদি মনে করে 4টার সময় আমার অমুক জায়গায় যেতে হবে, গাড়ির টিকিট কেটে রাখছে, এরকম মানুষ 100 মানুষের মধ্যে একজন মানুষ পাওয়া যাবে কিনা যার গাড়ির টিকিট মিস হয়ে গেছে, রাত 4টার সময় টিকিট কাটছিল, টিকিট মিস হয়ে গেছে। আমার মনে হয় না 100 মানুষের মধ্যে একজন কি গেছে। যারা ঘুমের অজুহাতে, বিভিন্ন অজুহাতে ফজরের জামাতে শরীক হতে পারে না, ফজরের জামাতে শরীক হয় না, তারা কোনো সময় যদি সফর করতে যেতে হয় বা কোনো জায়গায় যেতে হয়, রাত 4টা 5টার সময় টিকিট কাটে রাখে, দেখবেন তাদের ওই টিকিট মিস হয় না, কিন্তু জামাত প্রতিদিনই কি হইতেছে? প্রিয় হাজরিন, কারণ একটাই, সেটা হলো আমরা আখিরাতের ফলাফল আমাদের সম্মুখে নাই। আখিরাত কি জিনিস সেই বিষয়ে আমাদের সম্মুখে নাই। আমরা শুধু বর্তমান নিয়ে চিন্তা করি, আমি এখন ভালো আছি, সুস্থ আছি, আমার সব ঠিক আছে, যাও দাও ফুর্তি করো, যাও যা ইচ্ছা মন তাই করো, কোনো ধরনের ফিকির নাই, কোনো গবেষণা নাই, আগামীকাল কি হবে, মৃত্যুর পরে আমি কি নিয়ে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াবো সেই বিষয়ে আমার কি নেই, কোনো ফিকির নেই। এই জন্য দেখা যায় দুনিয়ার ক্ষেত্রে আসলে আমি এক নম্বরে আছি, এখানে আমার কোনো অবহেলা নাই, অলসতা নাই, উদাসীনতাই। আমার গার্মেন্টসের ভাইয়েরা দেখা যায় প্রতিদিন 7টা 7:30টায় 7টার সময় শীতকালে দৌড়তে থাকে চাকরির জন্য, যেন কি না হয়, অ্যাবসেন্ট না হয়, লেট না হয়। অথচ জামাতের ক্ষেত্রে আসলে হুজুর ঘুম ভাঙে না, অমুকটা না তমুকটা না, এই সেই অমুকটা তমুকটা, অথচ অফিসে যাওয়ার সময় ঠিকই কি ভাঙে।
প্রিয় হাজিরিন, আখিরাত হলো আসল জিনিস। আপনি যখন আখিরাতকে অগ্রাধিকার দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দুনিয়াকে অগ্রাধিকার দেয়, ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ফজরের নামাজ যেদিকে ইচ্ছা সেদিকে যাক, নামাজ যেদিকে ইচ্ছা সেদিকে যাক, ঈমান আমল যেদিকে ইচ্ছা সেদিকে যাক, আমার দুনিয়া হলেই চললো, দুনিয়া কামাই করতে পারলেই চললো। আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, যারা দুনিয়াকে অগ্রাধিকার দেয় তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাদের ঠিকানা কি হবে? জাহান্নাম। আরেকটু বোঝার জন্য বলি, মনে করেন আজকে আপনি দুপুরবেলা জুম্মার নামাজ পড়ে গিয়ে আপনি গরুর গোশত দিয়ে আরো ভালো খাবার, কয়েক ধরনের খাবার দিয়ে খাবার খেয়েছেন। আরেকজন মানুষ সে একটু ডাল রান্না করছে, ডাল দিয়ে খেয়ে বলছে, বলেন তার দুপুর আর যে গরুর গোশত দিয়ে খাইছে তারও দুপুর যাবে কি যাবে না? আজকের দিন অতিক্রম হবে কি হবে না? একজন মানুষ কোন একটা কারণে গতকাল রাতে সে 12টায় 1টায় ঘুমাইছে, আরেকজন মানুষ এশার নামাজ পড়ে 8টায় ঘুমায় গেছে। বলেন দুজনের রাত গেছে কি গেছে না? একজন মানুষ সে ফজরের নামাজ জামাত এসে শরীক হয়েছে, 10টায় ডিউটি বা 9টায় ডিউটি শেষ হয়েছে, সে ঘুমাইতে ঘুমাইতে 10টা 11টা বাজছে, সে ঘুমাইছে। আরেকজন মানুষ এরকম রাত 12টা 1টায় এসে ঘুমাইছে, সে ঘুমাইছে, দেখা গেছে যে 1টায় ঘুমাইছে, সে জামাতে শরীক হয়েছে। আরেকজন অভিযোগ দিছে আমার আসতে দেরি হয়, এই জন্য আমার ঘুম ভাঙে নাই, কিন্তু ঠিকই অফিসের জন্য কি ভাঙে? প্রিয় হাজির, আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নাকি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়ানোকে ভয় করে, এই ভয় করে আল্লাহর হুকুম মতো তার জীবনকে পরিচালনা করে, তার মন চাই জীবনকে ছেড়ে আল্লাহর বিধান মতো রসুলের আদর্শ মতো তার জীবনকে পরিচালনা করে, আল্লাহ বলেন তাকে সবচেয়ে বড় পুরস্কার ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা আমি দিয়ে দিব জান্নাত। সুবহানাল্লাহ। যেখানে কোনো পেরেশানি থাকবে না, যেখানে কোনো মারামারি ঝগড়াঝাটি কাটাকাটি হানাহানি থাকবে না, সেখানে শুধু থাকবে ওয়াকিলান সালামান সালামা, ওয়াকিলান সালামান সালামা, চতুর্দিকে শুধু শান্তি আর শান্তি বিরাজ করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা মনে করি দুনিয়া আখিরাত আমি কোনোভাবে কামাই করে নিব। আমরা কি এত কিছু করে জান্নাতে যেতে পারবো? যদি জান্নাতে যেতে হয় সবকিছু করেই কি করতে হবে?
যদি আপনাদের মতো সবকিছু ঠিক রেখে আমরা কি জান্নাতে যেতে পারবো? আচ্ছা, নামাজের বিধান কোন একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য সবার জন্যই? যাকাতের বিধান বুঝলাম সম্পদশালীর জন্য, রোজা রাখার বিধান সবার জন্যই না? পর্দা করার বিধান সবার জন্যই না? নাকি বলছে ও ওলামায়ে একরাম তোমরা নামাজ পড়ো, ও মুফতিয়ানে একরাম তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করবা, নাকি সবাইকে বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও ইমানদার ব্যক্তিরা, তুমি যদি তোমাকে ইমানদার হিসাবে দাবি করো, তুমি যদি মনে করো আমি ইমানদার, আমি মুসলমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা যখনই জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, নামাজের জন্য ডাকা হয়, সাথে সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসো। এখন আমি যদি মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আমাদেরকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, মুয়াজ্জিন আমাকে সফলতার কল্যাণ নামাজের দিকে আমাকে ডাকতেছে, কিন্তু আমি নিজেকে মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু আমি মুয়াজ্জিন ডাকতেছে পশ্চিম দিকে, আমি প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমি পূর্ব দিকে চলে যাই। তাহলে আমি কোন ধরনের মুমিন হলাম, কোন ধরনের মুসলমান হলাম? নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত ভালো মানুষ যারা, তারা কারা জানো? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নেক আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনে এক নম্বর, দ্বিতীয় নম্বর হলো নেক আমল করে। এই নেক আমলের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত সহ যা কিছু আছে সবকিছু অন্তর্ভুক্ত। এই জন্য আমি আপনি যদি ভালো মানুষ হতে চাই, অবশ্যই আমাকে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আর আমি যদি নিজেকে একজন বিশ্বাসী ইমানদার হিসেবে দাবি করি, অবশ্যই নেক আমলও যথাযথভাবে করতে। এই জন্য প্রিয় হাজিরিন, গুরুত্ব দেওয়া চাই। জীবনটা হলো অল্প সময়ের। আমি আপনি ভাবতেছি এখন তো মাশাআল্লাহ ভালো আছি, সুস্থ আছি, আমার আপনার মতোই আমার বাপ দাদারাও এরকম ছিল। আজকে আমার বয়সটা যেরকম, আমার বাবারও কিন্তু এরকম একটা বয়স ছিল, আজকে উনি দুনিয়াতে নাই। আমার দাদাও ছিল এরকম একটা বয়সে, তাও তিনিও দুনিয়াতে নাই। আমার পূর্বপুরুষরাও ছিল, তারাও কিন্তু অনেকটা অবস্থায় ছিল, তারাও দুনিয়াতে নাই। আমিও কিন্তু একদিন থাকবো না। কিন্তু আজকে আমার শরীরের শক্তি বলতেছেন, আপনার 10 বছর পূর্বে শরীরে যে একটা শক্তি ছিল, মানসিক একটা শরীর ছিল, শারীরিক শক্তি ছিল, আপনি চিন্তা করে দেখেন আপনার শরীরের শক্তিতে কি পরিমাণ ভাটা পড়েছে। আরো 10 বছর পরে চিন্তা করেন আপনার অবস্থাটা কি হবে, আর 10 বছর আমি বাঁচবো কিনা সেটাও একটা বিষয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে প্রকৃত মানুষ হলো তারা যারা নাকি আগামীকালের জন্য কিছু সঞ্চয় করে রাখে, অর্থাৎ আখিরাত দিবসের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখে কিছু নিয়ে সে যেন দাঁড়াতে পারে, তার জন্য সে কিছু সঞ্চয় করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাতের যথাযথ সম্বল কামাই করবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় হাজিরিন, চতুর্থ নাম্বার যে আমল, সেটা হলো গুরুত্বপূর্ণ। শীতের দিন শীত থাকার কারণে অনেকে ওযু গোসলের মধ্যে কি করে অবহেলা করে, তাড়াহুড়া করে শীত লাগতেছে, কিন্তু কাহারও যদি মনে করেন ওযুর মধ্যে ফরজ কয়টি? কয়টি ফরজ? চারটি। এখন কি ওযু করতে গিয়ে তাড়াহুড়া করে ওযু করছে, কিন্তু কোন পর্যন্ত কোন একটু শুকনো চুল পরিমাণ শুকনো হয়েছে, ওযু হবে? কেউ পাও ধরতেছে, কোনো ব্যক্তি পানি ঢেলে ওযু করছে, কিন্তু নখের ভিতরে যেদিকে পানি ঢুকে নেই, সে ভালো করে ঘষা দেয় নেই, তার ওযু হবে? এখন সে যদি এই ওযু ছাড়া 1 কোটি রাকাত নফল নামাজ সহ আরো যত নামাজ পড়ে, নামাজ কবুল হবে? এই জন্য শীতকালে ওযু গোসলের ব্যাপারে খুবই সচেতন থাকা। আর শীতকালে আপনার শরীরগুলো শুকনা থাকে, এই জন্য এটা কিন্তু ভালো করে ঘষা দিতে হয়। শুকনা থাকলে যাতে করে পানিটা ভালো করে শরীরের যে সমস্ত অঙ্গগুলো ধৌত করা ফরজ সুন্নত, সেগুলোর জায়গায় যেন পানি যথাযথভাবে লাগে। চতুর্থ না পঞ্চম নম্বর যে আমল, সেটা হলো মোজার উপর মাসেহ করা। যদি সম্ভব হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত এটা, মোজার উপর মাসেহ করা, চামড়ার মোজা। তার জন্য কয়েকটা শর্ত হলো, এক নম্বর শর্ত চামড়া মোজা হইতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো কমপক্ষে শুধু মোজা পরে হলেও এরকম মোজা হইতে হবে যাতে করে শুধু মোজা দিয়ে 2-3 কিলোমিটার সে হাঁটতে পারে, কিন্তু এই মোজা কি করে না, ছিঁড়ে না। আবার মোজাটা এরকম হইতে হবে যাতে করে মাসেহ করলে ভিতরে পানি প্রবেশ না করে। মোজা মাসেহের নিয়ম হলো এরকম ভাবে আঙ্গুলের দিক থেকে একটা টান দিলেই মোজা মাসেহ হয়ে যাবে। আঙ্গুলের দিক থেকে এভাবে টান দিলে কি হয়ে যাবে? মোজা মাসেহ হয়ে যাবে। যারা মুকিম বাড়িতে থাকে তাদের জন্য 24 ঘন্টা, আর যারা সফরে যায় তাদের জন্য 3 দিন 3 রাত 72 ঘন্টা। এই হলো মোজা মাসেহের বিধান। সর্বশেষ যে বিষয়টা, সেটা হলো শীতকালের গুরুত্বপূর্ণ একটা আমল হলো আল্লাহ জাল্লা শানুহু যাদেরকে সম্পদ দিছেন, সম্পদ দেন নাই তারপরে মোটামুটি ভালো আছেন, তাদের জন্য করণীয় হলো যাদের শীতকালীন শীত বস্ত্র নাই তাদেরকে শীত বস্ত্র দেওয়া। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোন বস্ত্রহীন ব্যক্তিকে কাপড় পরায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সবুজ রেশমি কাপড় পরিধান করাবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি খাবার খাওয়াবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে, পিপাসার্ত ব্যক্তিকে সে যদি পানি পান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শরাব পান করাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই মিলে একটা চিন্তা করি যে আমাদের এই চেয়ারম্যান বাড়ির মসজিদ থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবাই মিলে একসাথে কিছু বস্ত্র, শীত বস্ত্র দান করব। একটা বিষয় হলো, গত কিছুদিন পূর্বে আপনারা চিনেন শাহেখ আহমদুল্লাহ সাহেব, সবাই চিনেন, উনি অনেক একটা বক্তৃতায় আলোচনা করতেছিলেন, মসজিদে একটা মসজিদ উদ্বোধন করতে গেছিলেন, সেখানে আলোচনা করতেছেন যে মসজিদে যারা মসজিদের আওতাধীন ধনী ব্যক্তিরা আছে তাদের লিস্ট মসজিদে থাকে, কিন্তু মসজিদের আওতাধীন যে সমস্ত গরিব ব্যক্তিরা আছে তাদের কি থাকে না, কারণ তারা তো টাকা দেওয়ার সামর্থ্য নাই প্রতি মাসে, এই জন্য তাদের লিস্ট নাই। যারা টাকা দিতে পারে তাদের লিস্ট আছে। উনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেরকম ভাবে মসজিদে ধনী ব্যক্তিদের লিস্ট ছিল, ঠিক এরকম ভাবে গরিবদের লিস্ট ছিল, যাতে করে ধনীদের কাছ থেকে যে কিছু সম্পদ এনে গরিবদের মাঝে বিতরণ করা যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটা মসজিদে উনি বললেন প্রতিটা মসজিদেই গরিবদের একটা লিস্ট থাকা দরকার, যাতে করে তাদেরকে সময় সাপেক্ষে যখন যা প্রয়োজন হয় তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায়। এরকম ভাবে যদি বাংলাদেশের প্রতিটা মসজিদে ধনীদের একটা লিস্ট থাকে, গরিবদের একটা লিস্ট থাকে, ধনীরা যদি গরিবদের পাশে দাঁড়ায়, বলেন দেখি এই বাংলাদেশে গরিব থাকবে? কথা বলেন, থাকবে? এই জন্য আমরা ইনশাল্লাহ এই নিয়ত করতে পারি। আমাদের ছোট মসজিদ, তাই কি হয়েছে, ছোট হলে কি হয়েছে, আমাদের মনকে বড় করতে পারি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিনা গিনান নাফস, যার অন্তর ধনী সেই হলো প্রকৃত ধনী। সুবহানাল্লাহ। এমন কোটিপতি আছে যার 5 টাকাও আরেক গরিব মানুষের কাছে লাগে না, পিছনে ব্যয় হয় না। আবার এরকম সাধারণ মানুষ আছে যার মাসিক 10,000 টাকা থেকে 500 টাকা প্রতি মাসে গরিবদের জন্য ব্যয় হয়। এটাই বলে আল গিনা গিনান নাফস, যার অন্তর ধনী তার সেই হলো প্রকৃত। আমরা ইনশাআল্লাহ আশা করি আগামী জুমা যে যেরকম পারি এরকম ভাবে আমরা কালেকশন করো, 100 টাকা হোক, 50 টাকা হোক, 200 টাকা হোক, 500 টাকা হোক, সবাই মিলে যখন দিব, 100 জন 100 টাকা দিলে কত হাজার টাকা? 10,000। 100 জন যদি 1000 টাকা দেয় কত হাজার টাকা হয়? কিন্তু 100 টাকা দিলে আমার পকেট থেকে আমার কষ্ট হবে না। আমি যদি 10,000 টাকা আমার কাছ থেকে দেই কষ্ট হবে কিনা? সবাই মিলে যদি 10,000 টাকা দিই, এরকম অনেক মাদ্রাসা আছে গ্রামগঞ্জে, তাদের যে বাচ্চাদের জন্য একটা পার্টি কিনবে, এই টাকাটা অনেক কোনোভাবে যান বেঁচে আছে। এবং অনেক মানুষ আছে একটা কম্বল কিনবে, একটা শীতের কাপড় কিনবে, এই টাকাটাও নেই। আমরা যদি সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, যেখানে যে যারা পাওয়ার উপযুক্ত, আমরা যদি খোঁজখবর নিয়ে তাদেরকে দেই, সব হবে কিনা ইনশাল্লাহ? আমরা রাজি আছেন ইনশাল্লাহ? সবাই মিলে ইনশাল্লাহ, একাকি কিছু না, আমি কাউকে একাকি বলতেছি, আমরা সবাই মিলে দিব, আমি নিজেও দিব, সবাই মিলে ইনশাল্লাহ সহযোগিতা। যখন যে সমস্যা আছে ইনশাল্লাহ তখনই আমরা মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবর জুম্মা চার রাকাত আদায় করে নিই, চার রাকাত আদায় করি।